কাকা, এই যে আজকে এই ওলটা নিয়ে আসছে, এটা মাখাই দিতে পারবেন?
ইনশাআল্লাহ সব কিছু মাখাই দেবো ইনশাআল্লাহ।
শুনছি আপনি নাকি সবকিছু মাখাই দেন।
চাউল মাখাই দেবো ইনশাআল্লাহ, সেই স্বাদ।
এ তোর ওল মাখা তো সব খাই যাবে রে।
এই যে পেঁয়াজ দেব, রসুন দেব, ঝাল দেব। এই যে তৈরি করা হয়ে গেল ওল ভর্তা। তৈরি করা হয়ে গেল ওল ভর্তা।
কাকা, এই ওল ভর্তা আপনি তৈরি করছেন, এখন আপনি আগে খাবেন।
জি ইনশাআল্লাহ,
কেমন স্বাদ, কেমন কাকা?
সেই স্বাদ।
অসাধারণ। তো দর্শক, এই যে তৈরি হয়ে গেল সেই মাহাবুর কাকার স্পেশাল ওল মাখা বা ওল ভর্তা। তো এটা এখন আমরা খেয়ে টেস্ট করে।